আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমমেড মেয়োনিজের রেসিপি। এজন্য নিয়ে নিচ্ছি একটি ডিম, অর্ধেক পরিমাণে লেবুর রস। লেবুর রসটা ভালোভাবে চিপে দিয়ে দিতে হবে যাতে দানা না পড়ে, এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে আরেকটু চিনি পরিমাণ বাড়িয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, গোলমরিচ গুঁড়ো, লবণ এবং দিয়ে দিচ্ছি বিট লবণ। আমার ঠান্ডা এখনও কমেনি, তাই ভয়েসে একটু সমস্যা হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং ভিনেগার। ভিনেগারটা আসলে মেয়োনিজটা অনেক দিন স্টোরেজ করতে সাহায্য করে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা এই পর্যায়ে সয়াবিন তেল দিতে পারেন। আর সব কিছু একসাথে প্রথমে দুই মিনিট মিক্স করে নেবেন এবং সবগুলো উপকরণ মিক্স হওয়ার পর কিছুটা রেস্ট দিয়ে তারপরে আবার আপনার বিশ সেকেন্ড করে করে ব্লেন্ড করবেন। মানে মেশিন চালু করে বিশ সেকেন্ড ব্লেন্ড করার পর আবার পাঁচ ছয় সেকেন্ড রেস্ট দিয়ে আবার বিশ সেকেন্ড ব্লেন্ড করবেন। এভাবে আমার সম্পূর্ণ মেয়োনিজটা তৈরি করতে চোদ্দো মিনিট সময় লেগেছে। আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে এবং কেটে দিয়েছি অনেকটা, তাই এখানে দেড় মিনিটের একটা ভিডিও হয়েছে। তো এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু নামিয়ে আপনারা মেয়োনিজটা রেডি। কিন্তু আমার কাছে এটার টেক্সচারটা খুব পাতলা মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু পাউডার দুধ অ্যাড করি, অ্যাড করে আবার ব্লেন্ড করি এবং যখন ঘন হয়ে যায় সেটা আমার কাছে টেক্সচারটা একদম পারফেক্ট লাগে। আর মেয়োনিজ বানানোর পর ফ্রিজে রাখবেন, তাহলে এটা আর কি টেক্সচারটা সম্পূর্ণ হবে। সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।